আমি কেমনে পাব নবীজি আপনাই, ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই? বলেন না, আমি কেমনে পাব নবীজি আপনাই, ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনাই? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, ঠিক কিনা? দেখবেন যারা যারা কথা কইব না, মনে করবেন বৃত্তে ভেজাল আছে, গিলু দিয়া বুঝবার চায় না, আবেগ দিয়া খালি ফুটুস ফাটুস করে লড়াই করবার চায়, হাঙ্গামা তৈরি করবার চায়। কথা কন ঠিক কিনা? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, ঠিক কিনা? ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, বলেন, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, সবাই কেউ জবান বন্ধ রাখবেন না। সিরাতের মাহফিলে আল্লাহর নবীর স্ত্রী আমাদের মা আম্মাজান আয়েশাকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন, ওগো আম্মাজান, নবীজির চরিত্র সম্পর্কে বলেন। আম্মাজান বলেছেন, নবীর চরিত্র সম্পর্কে আমি কি বলবো? কানা খুলুকুহুল কোরআন, কোরআনটাই তো নবীজির চরিত্র। সুবহানাল্লাহ কন। এজন্য উচ্চ আওয়াজে যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, মুজাহিদের মতো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, জোরে, ঘরে বলো কি বা না, সামনে ভোট আইবার লইছে, আওয়াজ এরকম হইতেছে না, বজ্রকণ্ঠে উচ্চ আওয়াজে সিংহের মতন গর্জন দিয়ে বলতে হবে, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, জোরে, ঘরে বলো কি বা। অশান্তি দূর করে শান্তি আনে, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও, মাশাআল্লাহ, ফিরে যাও খুঁজে নাও। ভাল লাগে না খারাপ লাগে? ভালো লাগে না খারাপ লাগে? আমি কি আউগামো না পৌঁছামো? আবে সামনে বাড়ো নাকি পিছে যাবো গা? হ্যাঁ চলবো, ঘন্টাখানিক সময় দাম যাইব। তাহলে উচ্চ আওয়াজে আবার ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো। মাশাআল্লাহ, সামনের বাইরে চুপ থাকেন, পিছনে যারা দাঁড়ায় রইছে এরা কি কোরআনের পক্ষে না বিপক্ষে, এটা একটু জানান লাগবো। ফিরে যাও খুঁজে নাও, মাশাআল্লাহ, যুবকদের দেখছেন আওয়াজ দেখছেন, ফিরে যাও খুঁজে নাও। এবার দাঁড়ানো বাইরা, পিছনের বাইরা, সামনের বাইরা সবাই মিলে দিলা, ফিরে যাও খুঁজে নাও।
তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, এ ফিরে যাও খুঁজে নাও। কি হবে আলেম হয়ে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি। কি হবে ধোকা দি আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে। কি হবে আলেম সে, কি হবে আলেম হয়ে, কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হ্যাঁ বিদ্যালয়টা খুনি লোকের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হ্যাঁ বিদ্যালয়টা খুনি লোকের আড্ডাখানা। এ থেকে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো, এ থেকে মরাই ভালো দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটা কি, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, যদি ওই খোদার কালাম অকেজ হয়ে থাকে পড়ে। কি হবে বিশ্ব নবীর আশেক বলে দাবি করে, ঘুরে ফিরে ক্ষমতা যায় যদি কাদিয়ানির ঘরে। ঠিক কিনা বলে? আমি কেমনে পাব নবীজি আপনায়, ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনায়? বলেন, আমি কেমনে পাব নবীজি আপনায়, ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি আপনায়? আমি কেমনে পাব নবীজি আপনায়, ওগো কামলিওয়ালা, কেমনে পাব নবীজি।
আধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি। বর্বরতার অন্ধকারে পৌঁছে মানব জাতি। আধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি। বর্বরতার অন্ধকারে পৌঁছে মানব জাতি। বেটির জন্মে বেজার পিতা, খড়িত নতুন গো কন্যা সন্তান জন্মিলে মায়ের কাঁপিত সে অন্তর। সেই সে কঠিন বর্বরতার যুগে, সেই সে কঠিন জাহিলিয়াতের যুগে মোদের আল্লাহর আশীর্বাদ ধরণী মাঝে পাঠিয়ে দিলেন রসুল মুহাম্মদ। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়া আল্লাহ, দয়া করো আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা আজরে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। ভাই গো রিক্সা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা, ঠিক কিনা বলেন? রিক্সা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, জোরে দুনিয়া চলে না ছাড়া, জাকের চলে না জিকির ছাড়া। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া। এই বাবা টুপি দিতে যায়, কোবারই চায় না। আরে টুপিটা কি নবীর সুন্নত না? কথা কন না কে, টুপিটা কি নবীর সুন্নত না? তো সবাই একটু বলেন না, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলেন খালি মাথা পাইয়া। এমন ভাবে কবেন জমিনটাকে আবাদ করেন ইসলামী আন্দোলনের কর্মী হইয়া, কারণ আগামীর দেশ ইসলামের দেশ, কোনো সন্দেহ নাই। খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া। আপনারা চাই রয়েছেন কি? আপনারা কবার পারেন না? খালি আমার দিয়ে কবাবেন, আপনারা কয়া লাগবো, কারণ আমরা সবাই নবীর উম্মত, ঠিক কিনা বলেন? খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলেন খালি মাথা পাইয়া। আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া হ্যাঁ খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, বলো খালি মাথা পাইয়া। মসজিদের ইমাম মুয়াজ্জিন তোমার জন্যে হাত তুলিয়া দোয়া করে, বলো আমিন আমিন বন্ধু, আমিন আমিন বলো আমিন আমিন বন্ধু। দোয়া যখন শেষ হয়, দোয়া যখন শেষ হয়, দেখা কইরা আবার বলো ওস্তাদজি দোয়া যে চাই, খালি মাথা পাইয়া টুপি দিতে চায়, বলে খালি মাথা পাইয়া। সামনের বাইরা চুপ থাকবেন, দেখি পিছনের বাবারা বাইরা কলিজার টুকরা সোনার বাইরা, ওনারা টুপির পক্ষে না বিপক্ষে? খালি মাথা পাইয়া কোন মত কথা কয় না, কথা কয় না। এবার পিছনে বেড়ে চুপ থাকেন, সামনের বেড়ে দেখি তো খালি মাথা পাইয়া হুজুর। এ সামনের লোকের পাওয়ার বাড়ছে না কমছে? ইসলামের যত কাছে থাকবেন তত ইমান তাজা থাকবো, আলেম ওলামার যত কাছে থাকবেন তত ইমান তাজা থাকবো। আর মুমিনদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় মুমিনদের ইমান বেড়ে যায়। কে বাড়ায় দেয়? আমি কোন বা পথে মদিনাতে যাই, বলেন আমি কোন বা পথে। ঘুমিয়ে আসেন দিনের নবী, চলো সবাই দেখতে যাই, ঘুমিয়ে আসেন দিনের নবী, আমি কোন বা পথে মদিনাতে যাই। রওজা শরীফ বহু দূরে, লোহিত সাগরের পরে, ঠিক না? উম্মতেরা সালাম দিলে, উম্মতেরা দুরুদ পড়লে নবীজির রওজা পাকে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে পৌঁছে দেয়, ঠিক কি না? আমি কোন বা পথে মদিনাতে যাই, সবাই আশিক রাসূল হয়ে আমি কোন বা পথে। ঘুমিয়ে আসেন দিনের নবী, চলো সবাই দেখতে যাই। ঘুমিয়ে আসেন দিনের নবী, আমি কোন বা পথে মদিনাতে যাই। নারায়ে তাকবীর।
ধারে যখন ডুবেছিল জাতি, ছিল না আলোর বাতি, বর্বরতার অন্ধকারে পৌঁছে মানব জাতি। মেয়ের জন্মে বেজার পিতা, খরিত নতুন গো কন্যা সন্তান জন্মিলে মায়ের কাঁপিত সে অন্তর। সেই সে কঠিন বর্বরতার যুগে মদের আল্লাহর আশীর্বাদ ধরণী মাঝে পাঠিয়ে দিলেন রসুল মুহাম্মদ। সবাই কালেমা পড় লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন। ও তুই মরিয়া গেলে বুঝিতে পারবি, তুই মরিয়া গেলে বুঝিতে পারবি তৌহিদ কলেমার কত যে গুণ। লা ইলাহা ইল্লাল্লাহ বল রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ভাইজান।
বহুদূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। মদিনায় যাইতে কার কার মন চায়? দু হাত তুলে গভীর রজনীতে আল্লাহকে দেখান তো। নারায়ে তাকবীর। এবার মহব্বতে উচ্চ আওয়াজে বলেন, বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর, জোরে জোরে, দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, পুরো মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মরণ যেন হয় আমাদের, হাত উঁচু করেন, হাত উঁচু করেন, আল্লাহকে দেখান, আল্লাহর ফেরেশতার ছবি তুলুক। আমাদের মরণ যেন হয় আমাদের, আবার আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের। দেখি সামনের ভাইরা হাত নামান তো দেখি, পিছনের ভাইরা আল্লাহর পক্ষে ঈমান নিয়ে মরবার চায় কি চায় না? আমাদের মরণ যেন হয়, একটু বলেন না পিছনে ভাইরা, আমাদের মরণ যেন হয় আমাদের। মাশাআল্লাহ। এবার পিছনে ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা আমাদের মরণ যেন হয় আমাদের। এবার সামনের ভাইরা পিছনের ভাইরা মিলে জিলে বলবেন, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে, রাম বাম চ্যাটার্জির দালালরা থাকবে না। আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের। বলেন চলবে কি চলবে না? আমাদের মরণ যেন হয় আমাদের। দিনের পথে চলতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে মুমিন দ্বীনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে, দ্বীনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মরণ কালে কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের জোরে আমাদের মরণ যেন হয়, আমাদের নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আমল করো নামাজ রোজা কায়েম করো খেলাফত, আমল করো নামাজ রোজা পদ জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। নারায়ে তাকবীর। নবীকে বিশ্ব নবী শেষ নবী মানবে না যারা, ইমানের দাবিতে ইমানদার হবে না তারা। ঠিক না? মোদের নবীজিকে বিশ্ব নবী শেষ নবী মানবে না যারা, ইমানের দাবিতে ইমানদার হবে না তারা। মোদের নবী শেষ নবী কোরআন বলে খতমে নবুয়াত, মোদের নবী শেষ নবী কোরআন বলে খতমে নবুয়াত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কায়েম করো খেলাফত, আমল করো নামাজ রোজা ফাদ জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা।